প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের অ্যানুয়াল পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত প্রেমেন্দ্র মিত্র বিরচিত নিরুদ্দেশ গল্পের পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সকলের দৃষ্টিতে অবিশ্বাস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, সকলের বলতে এখানে কাদের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। তাদের অবিশ্বাসের ঘটনাটি কাহিনী অনুসরণে আলোচনা করো। উত্তর লিখবে, প্রেমেন্দ্র মিত্র বিরচিত নিরুদ্দেশ গল্পে সকলের বলতে শোভনদের বাড়ির নায়েব মশাই কমা খাজাঞ্চি মশাই এবং বার বাড়িতে খাতা লেখা নতুন দুটি মানুষের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে। লেখো, নিরুদ্দিষ্ট শোভন প্রায় দু বছর পর তার নিজের বাড়িতে ফিরে আসে। দাঁড়িয়ে দাও। প্রাচীন জমিদারির উত্তরাধিকারী শোভন তার বাড়িতে ফিরে আসার পর এক অত্যাশ্চর্য ঘটনার মুখোমুখি হয়। দাঁড়িয়ে দাও। তাদের জমিদারির পুরনো কর্মচারীরা তথা নায়েব মশাই কমা খাজাঞ্চি মশাই তাকে চিনতে পারেননি। দাঁড়িয়ে দাও। দুবছর স্বাধীন জীবনের দুঃখ কষ্ট গায়ে না মাখলেও তার কিছুটা ছাপ তার উপর তখন পড়েছে, কিন্তু তাই বলে পুরনো কর্মচারীরা তাকে চিনতেই পারবেন না এতটা শোভন ভাবতে পারেনি।
দাঁড়িয়ে দাও। শোভন বাড়িতে ফিরে বাড়ির ভিতরে যেতে চাইলে নায়েব মশাই তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে স্মিত হাস্যে তাকে ভেতরে যাওয়ার অনুমতি না দিয়ে বার বাড়িতে অপেক্ষা করতে বলেন। দাঁড়িয়ে দাও। শোভন রীতিমতো বিমূঢ় অবস্থায় বারবাড়িতে গিয়ে উঠল। দাঁড়িয়ে দাও। সেখানে বৃদ্ধ খাজাঞ্চিবাবু নাকের ওপরকার চশমাটা তুলে তার দিকে চেয়ে খানিকটা ব্যঙ্গের সুরে বলেছিলেন, ড্যাশ দাও, ইনভার্টেড কমাতে লিখবে, ও ইনি আজই এসেছেন বুঝি। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। শোভন ক্রমশ অধীর হয়ে ওঠে। কমা দাও। বাবা মায়ের কথা বারবার জিজ্ঞাসা করতে থাকে। কমা দাও। সে অনুভব করে চারিদিকে সবটা দৃষ্টি তার উপর নিবদ্ধ। কমা দাও। খানিকক্ষণ সকলেই নীরব থাকে। দাঁড়িয়ে দাও। নায়েব মশাই জানিয়ে দেন কারোর সঙ্গেই দেখা হবে না। দাঁড়িয়ে দাও। হঠাৎই শোভনের কাছে ভয়ঙ্করভাবে স্পষ্ট হয়ে উঠল যে কেউ তাকে চিনতে পারছেন না। দাঁড়িয়ে দাও। এরপর নায়েব মশাই তারই একটা পুরনো ফটো দেখানোর পর শোভন আরও অস্থির ও ক্রুদ্ধ হয়। কমা দাও। সবকিছু তার অসহ্য বোধ হয়। চুলগুলো মুঠি ধরে বসে পড়ে সে।
দাঁড়িয়ে দাও। নায়েব মশাই শোভনকে আরও জানিয়ে দেন যে, কমা দাও, এর আগেও শোভন সেজে আসা দু একজনের সঙ্গে ফটোগ্রাফ এমনকি জরুরের পর্যন্ত সাদৃশ্য ছিল। দাঁড়িয়ে দাও। তিনি শোভনকে চলে যেতে নির্দেশ দেন। দাঁড়িয়ে দাও। শোভন সেজে আসা নকলদের অভিনয়ের চোরাবালিতে আটকে পড়ল প্রকৃত শোভন। কমা দাও। সে উদ্ভ্রান্তভাবে সকলের দিকে তাকিয়ে বুঝল সকলের দৃষ্টিতেই অবিশ্বাসের ছায়া। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.